iQOO Neo eleven বাংলাদেশে লঞ্চ হয়ে গেল আনঅফিসিয়াল, যেটাতে রয়েছে সাত হাজার পাঁচশো এমএএইচ এর একটি বিশাল বড়সড় ব্যাটারি এবং ফিফটি মেগাপিক্সেলের মেইন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম LKN technology YouTube চ্যানেলে। আমি লোকমান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি iQOO Neo eleven এর ফুল রিভিউ, এর ডিজাইন, পারফরমেন্স, ক্যামেরা সব থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে শুরু করে আজকের এই ভিডিও। তো প্রথমে যদি আমরা ওই ফোনের ডিজাইনটা কথা বলি, ডিজাইনটা কিন্তু অস্থির লেভেলে তারা দিয়েছে। তারা আগে যে নিও টেন তাদের থেকে একটু পরিবর্তন বলা যায় না, বেশ পরিবর্তন তারা করে নিয়ে আসছে। সেখানে ব্যাক প্যানেলে ব্যবহার করেছে ফাইবার এবং সাইড প্যানেলে ব্যবহার করেছে মেটাল। তো মোটামুটি বলা যায় বিশাল এক পরিবর্তন, যেখানে আগে ব্যবহার করেছিল সাইড এবং ব্যাক যেহেতু জায়গাতেই ব্যবহার করেছিল প্লাস্টিক, তো বলা যায় এবার একটু পরিবর্তনই। তো এখন যদি ওই ফোনের নিচের দিকে লক্ষ্য করেন, three point five millimeter headphone জ্যাকটা কিন্তু পাইতেছেন না, এমনিতে সব থাকতেছে। ডাবল স্পিকার, নয়েজ ক্যান্সেলেশন মাইকও পাবেন ওই ফোনটির মধ্যে। তো এখন যদি ওই ফোনের ডিসপ্লের কথা বলি, ডিসপ্লেতে ব্যবহার করেছে six point eight two inch একটি এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে, যেটাতে ওয়ান বি কালার স্টেট পাবেন আপনারা। তো আপনারা যদি দেখেন তো কালারটা কিন্তু অস্থির লেভেলে দেখা যাবে। তো এখানে ব্যবহার করেছে একশো চৌচল্লিশ হ্যাজ রিফ্রেশ এবং আঠারোশো নিট ব্রাইটনেস পাবেন ওই ফোনটির মধ্যে, ফুল এইচডি প্লাস এর সাপোর্টটা পাইতেছেন। তো এখানে যদি আমি ফিঙ্গারপ্রিন্টের কথা বলি, থ্রি ডি আলট্রা ফিঙ্গারপ্রিন্টস। তো এখানে ডিসপ্লে প্রোটেকশনের জন্য ব্যবহার করেছে রকি গ্লাস প্রোটেক্টর। তো তারা সবসময় গরিলা ব্যবহার করতো, কিন্তু এবার একটু পরিবর্তন করেছে রকি গ্লাস প্রোটেক্টরটা। তো এখন যদি ওই ফোনে ক্যামেরা সেকশন আসি, ক্যামেরাতে ব্যবহার করেছি দুটি ক্যামেরা মডিউল, যেটা মেইন ক্যামেরা সেকশন এখানে ব্যবহার করেছি ফিফটি মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা এবং সাথে যে আট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটি ব্যবহার করছে, যেটাতে আপনারা eight K thirty F P S video record করতে পারবেন। তারা ক্যামেরা সেকশনে কিন্তু অস্থির লেভেলের একটা জোর দেয়, কিন্তু এবারও তারা মোটামুটি বলা যায় ক্যামেরাতে ভালোই দিয়েছে। আপনারা যদি ছবি তুলতে চান তাহলে মোটামুটি ছবি ভালোই ক্যাপচার করা যায় এই ফোন দিয়ে। তো এখন যদি ওই ফোনে সেলফি ক্যামেরাতে দেখি, সেলফি ক্যামেরাতে ব্যবহার করছে একটি ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে আপনারা টেন এইটটি পি থার্টি এফপিএস সর্বোচ্চ ভিডিও রেকর্ড করা যায়। তো ক্যামেরা মোটামুটি এই প্রাইস পয়েন্টের মধ্যে আমি বলি ভালোই তারা দিতেছে। তা তারা ওভারঅল এই ফোনটা আমার কাছে ভালো লেগেছে। তো এখন যদি ওই ফোনের পারফরমেন্সের কথা বলি, তো এখানে থ্রি ন্যানোমিটারের স্ন্যাপড্রাগন এইট এলিটের একটা চিপসেটটা ব্যবহার করছে, ওএস ভার্সন অ্যান্ড্রয়েড সিক্সটিনে কিন্তু ওই ফোনটা রান করতেছে। তো বলা যায় ভালোই। তো এখন বাংলাদেশের প্রাইসটা অনেক হাই। তো বাংলাদেশে আর পাঁচটা ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে, যাদের মনে করেন প্রাইসটা একটু কম তারা নিচের যে লেভেলগুলো ওইটা কিনতে পারেন, বারো দুইশো ছাপ্পান্ন, কিন্তু এটা এটা সবচেয়ে নিচু আর কি, যেটা একটা আছে ষোলো ওয়ান টেরাবাইট। তো ওইটার প্রাইস পয়েন্টটা একটু বেশি। তো যেহেতু এখানে তারা পাঁচটা লেভেল লাগছে, তো আপনারা যদি টাকা পয়সার একটু সমস্যা থাকে তাহলে কিনতে পারবেন। তো এখানে এটার আন্তর্জাতিক স্কোর হলো একত্রিশ লাখ। তো আপনারা যদি মনে করেন গেম পাবজি, ফ্রি ফায়ার এবং কল অফ ডিউটি গেম খেলবেন, তো অনায়াসে গেম প্লে করতে পারবেন। তো গেম প্লে করার সময় মধ্যে মধ্যে বেশি টাইম, লং টাইম যদি আপনারা একটু গেম প্লে করে ফেলেন, তো মোবাইলটা একটু হিট জেনারেট হয়, এটা স্বাভাবিক নর্মাল বিষয়। তো আপনারা দেখবেন আইফোন সিক্সটিন এবং সেভেন্টিন ওইগুলোতে আরো বেশি হিট জেনারেট হয়। কিন্তু এখন যদি ওই ফোনের ব্যাটারি সেকশনে আসি, ব্যাটারিতে ব্যবহার করছি সাত হাজার পাঁচশো এমএএইচ এর একটি বিশাল বড়সড় ব্যাটারি, যেটা কিন্তু আপনারা অনায়াসে দুই থেকে আড়াই দিন ব্যাকআপ পেতে পারেন। তো এখানে আরেকটা যেটা আর কি একশো ওয়াটের একটা চার্জার ব্যবহার করেছে, ফাস্ট চার্জার, কুইক চার্জার। তো এখানে তারা কিন্তু ওয়্যারলেস চার্জারটা ব্যবহার করেনি আর কি, এখানে আমার একটু কমতির জায়গা বলে মনে হয়। তো এখানে আরেকটা জিনিস রয়েছে যেটা আর কি আপনার ফোনে যদি সাথে একটা ফোন আছে মনে করেন ওইটার মধ্যে চার্জ নাই, তো কিন্তু এইখান থেকে ওইখানে চার্জ করতে পারবেন ওই ফোনটাতে, ওটা থেকে বলে রিসিভার আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পেজে হলে পেজটি ফলো করে রাখেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।